নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি তৈরি করব মিষ্টি আলু দিয়ে পান্তুয়া। দেখতে বা খেতে খুব সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। একবার ঘরে অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে মিষ্টি আলুর পান্তুয়া তৈরি করি। এর জন্য আমার প্রথমে লাগবে মিষ্টি আলু। আমি মিষ্টি আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। খুব সুন্দর করে নিতে হবে যেন একটু শক্ত না থাকে। ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ময়দা। আমি এখানে পরিমাণ অনুযায়ী ময়দা দিয়ে নেব। ময়দা দিয়ে তারপর এটা দিয়ে আমি একটা ডো তৈরি করব। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি ময়দা দিব না এতে। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখুন কত সফট হয়েছে। এখন এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে বেকিং পাউডার। না দিলেও চলে, কিন্তু বেকিং পাউডারটা দিলে মিষ্টিটা সুন্দর ফুলে ওঠে। এজন্য আমি এখানে এখন আধা চামচ বেকিং পাউডার দিয়ে আবার এর সাথে মিক্সড করে নেব। এখন এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এই তো একটু একটু করে এভাবে নিয়ে একটা হাতের সাহায্যে চাপ দিয়ে এভাবে গোল করে নেব। আমি সবগুলোকে মিষ্টির আকারে গড়ে নেব। এই তো এইভাবে এক এক করে আমি সবগুলো করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। এই তো এইভাবে আমি এখন প্রত্যেকটা করে নেব। এভাবে এই তো সবগুলোকেই আমি এভাবে করে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম করতে দিয়ে নিয়েছি। তেলের মধ্যে এখন এগুলো দিয়ে সবগুলো দিয়ে ভেজে নেব। এগুলোকে এক এক করে সবগুলো দিয়ে দিব।
দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে চুলার আঁচটাকে এগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন না লেগে যায়। এই তো দেখুন একটা ব্রাউন কালার চলে এসছে। এটাকে আরও ভেজে নিতে হবে একদম লাল লাল করে। এই তো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে আমি আবার জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব চিনি পরিমাণ মতো। আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমার ভাজাগুলো রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম সফট। এদিকে জলটা ফুটে উঠেছে, শিরার জন্য তৈরি। এখন সবগুলো এর মধ্যে দিয়ে দেব। এক এক করে সবগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও চলে এসেছি। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এটাকে আর কিছুক্ষণ এর মধ্যে রেখে দেব যেন শিরাটা ভালোভাবে মিষ্টির ভেতর ঢুকে যায়। দেখুন মিষ্টিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই তো রেডি আমার মিষ্টি আলুর পান্তুয়া বা মিষ্টি। কেমন লেগেছে অবশ্যই বলবেন। আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দেব কেমন হয়েছে ভিতরটা। দেখতে কিন্তু একদম সফট, খেতেও খুব ভালো লেগেছিল। এখন আমি একটা প্লেটে নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা দেখতে কেমন হয়েছে। আপনারাও নিজ চোখে দেখে নিন। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম সফট। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি লাইক করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।